হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বন্ধুরা আপনাদের আমার বাগানের কলা গাছগুলো দেখাবো। দেখুন, ছোট ছোট লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এখন ভালো বড় হয়েছে এবং মোটামুটি আল্লাহর রহমতে স্বাস্থ্যবান হয়েছে এবং পাশ দিয়েও কলা গাছ গজিয়েছে। বন্ধুরা, কলা গাছ লাগাতে কিন্তু খুব একটা পরিশ্রম হয় না, পরিচর্যায়ও খুব একটা পরিশ্রম হয় না। দেখুন কলা গাছগুলি কি সুন্দর সারিবদ্ধ, দেখতে খুব ভালো লাগে। ও যেটা বলতে চেয়েছিলাম, কলা গাছ কিন্তু বেশি পরিশ্রম হয় না বন্ধু, শুধু আপনি একটু পরিচর্যা করে, মাটি পরিচর্যা করে কলা গাছ লাগিয়ে দিবেন। আর জ্বরটা যতদিন না ধরবে অতদিন আপনি শুধু একটু পানি দিয়ে যাবেন প্রতিদিন সকালে অথবা বিকেলে, তাহলেই আপনার কলা গাছগুলা এইভাবে সুন্দর হবে এবং স্বাস্থ্যবান হবে। আমি কিন্তু এদেরকে লাগিয়েছি আর গোড়া গা গোড়াগুলি কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করে দিই, তাতে কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার গাছগুলি সুন্দর হয়েছে। দেখুন কলাও এসেছে। বন্ধুরা, দেখতে খুব ভালো লাগে যে নিজের লাগানো গাছে যখন কলা আসে, মাশাআল্লাহ। দেখুন একটি আরেকটি গাছেও এসেছে কলা। আপনার বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় যেগুলো ফেলে রেখেছেন সেই সব জায়গায় কলা গাছ লাগিয়ে দেবেন, এতে আপনাদের চাহিদাও মিটবে, শখও মিটবে এবং মনে আনন্দও পাবেন। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ সুন্দর কাইনটি। এই দেখুন মাশাআল্লাহ। একটু কাছ থেকে দেখাই আপনাদের। এই দেখুন বন্ধুরা, চেষ্টা করবেন বাড়ির আঙিনায় কলা গাছ লাগানোর জন্যে, বিনা পরিশ্রমে সুন্দর ফসল।
এবং কলা গাছের নিচে দাঁড়ালে কিন্তু বন্ধু বন্ধুরা খুব সুন্দর ঠান্ডা এসির মতো হাওয়া লাগে এবং খুবই ভালো লাগে যখন মাথার উপরে সবুজ থাকে, ঠান্ডা হাওয়া থাকে, মনটা শান্তিতে ভরে যায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।